আসসালামু আলাইকুম, আজ আমি তৈরি করে দেখাবো চুলাতেই বেকারি স্টাইলে পারফেক্ট ক্রিম বান তৈরির রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বান তৈরির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, 1/3 কাপ চিনি, 3 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চামচ লবণ, 1.5 চামচ ইস্ট। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানিটা আমি একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। এবার আমি দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। ময়দাটা যত ভালোভাবে মথবেন ততটা পরিমাণে সফট হবে, একদম বেকারির মতো হবে। দেখুন, ময়দাটাকে আমি একটা চপিং বোর্ডের উপর নিয়ে মেখে নিচ্ছি। আমি 2 হাত ব্যবহার করেছি, আপনারা চাইলে এক হাত দিয়েও মেখে নিতে পারেন। আমার ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার ময়দাটাকে আমি বাটির উপর রেখে দিব ঢেকে 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর দেখুন আমার ময়দাটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ময়দাটাকে একটু বাতাসগুলোকে বের করে নিচ্ছি। এবার আমি ময়দাটাকে আবার একটা চপিং বোর্ডের উপর রেখে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার ময়দাটাকে আমি চপিং বোর্ড থেকে তুলে একটা 8 ইঞ্চির মোল্ডে নিয়ে নিচ্ছি। মোল্ডের নিচে আমি আগে থেকে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার মোল্ডের চারদিকে আমি ময়দাটাকে ছড়িয়ে দিচ্ছি। ময়দাটাকে আমি মোল্ডের চারপাশ একদম সমানভাবে ছড়িয়ে দিচ্ছি, কোথাও কম কোথাও বেশি হলে রুটিটা ভালো দেখা যাবে না। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমার ময়দাটা আরও ফুলে গিয়েছে। এবার আমি এটার উপর দিয়ে কিছুটা পরিমাণ কুসুম ব্রাশ করে দিব। আমি ময়দার চারপাশে সুন্দরভাবে কুসুমটা ব্রাশ করে দিচ্ছি। কুসুমটা ব্রাশ করে দিলে বানের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আমার কুসুমটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কড়াইয়ের উপর বসিয়ে দেব। আমি কড়াইটাকে আগে থেকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এবার আমি এটাকে বেক করব 45 মিনিটের মতো। আপনাদের এর থেকে বেশিও লাগতে পারে, আবার এর থেকে কমও লাগতে পারে। 45 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুলেছে মাশাআল্লাহ, আর উপর দিয়েও খুব সুন্দর একটা কালার এসেছে। আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন আমার বানের নিচ দিয়েও খুব সুন্দর একটা কালার এসেছে, আর কতটা পরিমাণে সফট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কতটা ফুলেছে দেখুন মাশাআল্লাহ। এটা বোঝার উপায় নেই যে এটা চুলায় বানানো। এখন আমি এটাকে কেটে নিচ্ছি, মাঝখান থেকে একদম সমানভাবে কেটে নিতে হবে। এবার আমি উপর দিয়ে কেকের বেঁচে যাওয়া ক্রিম দিয়ে দিচ্ছি। আমি আগের দিন একটা কেক ডেকোরেশন করেছিলাম, যেটা থেকে আমার কিছুটা পরিমাণ ক্রিম বেঁচে গিয়েছে, সেই ক্রিমটাই আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আমার ক্রিমটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উপরের পার্টটা বসিয়ে দিচ্ছি। এবার আমি মাঝখান থেকে সমানভাবে কেটে নিচ্ছি। আমি পুরোটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, একদম বেকারির মতো দেখা যাচ্ছে। দেখে বোঝার উপায় নেই যে এটা ঘরে বানানো। এবার আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখা যাচ্ছে। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।